নমস্কার, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো বা আপনাদেরকে পুরো বিস্তারিতভাবে জানাবো যে CAA, আপনারা হয়তো অনেকে ভাবছেন যে হয়তো আগে আবেদন করলে সামনে যে ভোটার এসআইআর আসছে সেখানে হয়তো সেটা সাবমিট করা যেত। অনেকে হয়তো মনের মধ্যে এই প্রশ্নটা রয়েছে বা অনেকে কমেন্টও করছেন যে CAA সম্বন্ধে একটা ভিডিও করুন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো বা বলবো যে কি কি নথি লাগবে, অনেক ব্যাপার এখানে আছে, কোথায় গেলে সেগুলো পাবেন না পাবেন সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে বলবো। এটা একটা ভাইটাল জিনিস CAA দু হাজার উনিশ, একটু সাবধানতা অবলম্বন না করলে কিন্তু অনেকটা প্রবলেম হতে পারে। তো ওই জন্য এটা রিসার্চ করতে একটু সময় লাগে, কোন কোন নথি লাগে না লাগে। আমি একজন উকিলের সঙ্গে কথা বলে আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরছি। তবে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে ভালো করে বুঝুন। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, সেই আবার সেই কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে হবে, এটা কি সেটা কি আপনারা জিজ্ঞাসা করবেন। ভালো করে দেখবেন, বুঝবেন, তাহলে কিন্তু আর কোনো প্রশ্ন করার প্রয়োজন পড়বে না। আমি একজন কলকাতার উকিলের সঙ্গে কথা বলেছি, কথা বলে তার কাছ থেকে যেটুকু তথ্য পেয়েছি সেই তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরলাম। প্রথমে বলি, অসৎ পথ অবলম্বন করবেন না। যেটা আমরা বলি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। আমি এটা দিয়ে শুরু করছি, কারণ এটা এমনই একটা জিনিস, আপনি অসৎ পথ অবলম্বন করলে কিন্তু আপনার বিপদ ঘনিয়ে আসবে। অতএব যা আপনার সঙ্গে ঘটেছে, যা সত্য, যা সঠিক, সেটাই কিন্তু আপনি অবলম্বন করবেন। এছাড়া অন্য কিছুই আপনি শেয়ার করবেন বা করবেন না বা বলবেন না। কোনো ভুল তথ্য দেবেন না। কোনো ভুল তথ্য বলতে কোনো নথি জালভাবে তৈরি করবেন না, কোনো নথি প্রযুক্তিগতভাবে এডিট করবেন না। ধরুন কোনো বার্থ সার্টিফিকেট এডিট করে বানাচ্ছেন বা আধার কার্ড এডিট করে বানাচ্ছেন বা রেশন কার্ড এডিট করছেন, নাম এডিট করছেন, সংশোধন করছেন কম্পিউটারাইজড, এগুলো কিছু করবেন না। যা আছে তাই, ভুল থাকলে ভুল, ঠিক থাকলে ঠিক। কোথাও কোনো টাকা দেবেন না কোনো নথির জন্য, যা আপনার ক্ষেত্রে প্রযোজ্য তার বাইরে কিচ্ছু বলবেন না। এগুলো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে এই CAA এর জন্য আবেদন করার আগে। এবার এই CAA দু হাজার উনিশ এই যে আইনটা, এটা কি আপনার আগে ভালো করে জানুন।
জাস্ট জিসটা কি বা ফ্যাক্ট ফ্যাক্টটা কি সেটা বুঝুন। এই আইন মূলত আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে আসা নির্যাতিত ধর্মীয় সংখ্যালঘুদের, অর্থাৎ হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান দ্রুত নাগরিকত্ব লাভের পথ খুলে দেয়। এই যে আইনটা আছে, এই আইনের বলে ওই সমস্ত দেশ থেকে, বিশেষত বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, ওই সমস্ত দেশে যারা সংখ্যালঘু, অর্থাৎ এই সমস্ত সম্প্রদায়, এই সমস্ত সম্প্রদায় যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়েছিল সেখানে এবং আমাদের ইন্ডিয়াতে এসে বসবাস করছেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে, তাদের জন্যই এই নাগরিকত্ব লাভের একটা রাস্তা। এটা হচ্ছে মূল জিনিস CAA দু হাজার উনিশের। কবে শুরু হয় এটা? CAA দু হাজার উনিশ সালের এগারো বারো ডিসেম্বরে অনুষ্ঠিত বা অনুমোদিত হয় এবং দশই জানুয়ারি দু হাজার কুড়ি থেকে এটা কার্যকরী হয়েছে। এটা আমরা সবাই জানি বা আপনারাও জানেন, এই ডেটে এটা চালু হয়েছে এবং কার্যকরী হয়েছে। এবার দেখুন কারা আবেদনের যোগ্য। কারা আবেদনের যোগ্য স্বভাবতই বুঝতেই পাচ্ছেন কারা আবেদনের যোগ্য। এখানে নির্দিষ্ট ছটা ধর্মের সম্প্রদায়ের সদস্যরা আবেদন করতে পারবেন। CAA এর অধীনে শুধুমাত্র নিম্নলিখিত ধর্মের মানুষরাই আবেদন করতে পারবেন। প্রথমে আছে হিন্দু, তারপর শিখ, তারপর বৌদ্ধ, তারপর জৈন, তারপর পার্সি, তারপর খ্রিস্টান। এই কটা বা এই ছটা ধর্মের যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। কোন দেশ থেকে এলে যোগ্য? এটা আগেই বললাম, এই তিনটা দেশের সংখ্যালঘুদের জন্য প্রযোজ্য, সেটা সেটা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান। ভারতে আগমন সীমারেখা, অর্থাৎ ভারতে কখন এসেছিলেন সেটা, এটা আপনাকে তাদের জন্য বলা হচ্ছে যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো বা তার আগে ভারতে প্রবেশ করতে হবে। এটা কিন্তু ম্যান্ডেটরি যে এই ডেটের আগে কিন্তু আপনাকে ভারতে আসতে হবে। ভারতে বসবাসকাল, আপনি সেই সময় যে এসছেন তার আগে পাঁচ বছর ধরে সেখানে বসবাস করতে হবে আপনাকে। এবার এটা কিন্তু এর আগে এগারো বছর ছিল, সেটা সংশোধনী হয়ে এখন সেটা পাঁচ বছর করা হয়েছে। পাঁচ বছর যদি বসবাস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি নাগরিকত্ব পাবার যোগ্য। যদি অবৈধ অভিবাসী হন, অর্থাৎ যদি অবৈধভাবে আসেন ভারতে, এই আইন অনুসারে যাদের কাছে বৈধ পাসপোর্ট বা ভিসা নেই কিন্তু তারা নিপীড়নের কারণে ভারতে পালিয়ে এসেছেন, তাদের অবৈধ অভিবাসী বলা হবে না, বরং নাগরিকত্ব পেতে তারা যোগ্য বলে বিবেচিত হবেন।
অর্থাৎ এই যে যারা পালিয়ে এসছেন, প্রাণ ভয়ে পালিয়ে এসছেন রীতিমতো, কি কি নথি লাগবে? ভারতের ভেতরে বসবাসের প্রমাণ, যেমন রেশন কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, আয়কর ফাইল, স্কুল সার্টিফিকেট হতে পারে, এটা প্রথম নথি। দুই নম্বর হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো বা তার আগে ভারতে আগমনের প্রমাণ, ধর্মীয় পরিচয় প্রমাণ যদি সম্ভব হয়, যে দেশে নাগরিক ছিলেন তার প্রমাণ, যেমন Bangladeshi passport copy, N I D card, জন্ম সার্টিফিকেট ইত্যাদি। কিন্তু যেহেতু অনেকের কাছে এসব প্রমাণপত্র নেই, সরকার সেলফ ডিক্লারেশন বা শপথপত্রের মাধ্যমে আবেদন গ্রহণ করছে। মানে এটা কিন্তু খুব ভালো কাজ করেছে যে সেলফ ডিক্লারেশন যেটা হয়, শপথ বাক্য আপনাদেরকে পাঠ করাবে, সেলফ ডিক্লারেশন দিয়েও কিন্তু আবেদন করতে বলা হচ্ছে। যাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, যাদের কিছু নেই, তাদের কিন্তু সেলফ ডিক্লারেশন দিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। এদেশে এসে কোনো নথি হয়নি, ধরুন আপনার ভোটার কার্ড, আধার কার্ড এগুলো কিছু হয়নি বা রেশন কার্ড হয়নি, যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি প্রোভাইড করতে পারছেন। আপনার যে বসবাস করছেন বা দু হাজার চোদ্দো সালের আগে এসছেন, থাকছেন, যদি ডকুমেন্ট আপনার হয়ে গিয়ে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। যদি না হয় তাহলে কি করবেন? থাকলে পরে তো সমস্ত সমস্যার সমাধান হয়েই গেল। তারপর কিছু এফিডেভিট দিয়ে আমি পরে আপনাদেরকে বলবো, একটা এফিডেভিট করতে হয়, এফিডেভিট করে সেটা আপলোড করতে হয় সমস্ত ডকুমেন্ট থাকলে পরেও। যদি না থাকে, বেশিরভাগ ক্ষেত্রে এই প্রশ্নটাই আসে, যদি না থাকে তাহলে কি করবেন যাদের কোনো কিছুই নেই? সেক্ষেত্রে লোকাল যে মিউনিসিপ্যালিটি আছে, যদি মিউনিসিপ্যালিটি এরিয়ার হন, local councillor, chairman, M L A, M P, গ্রামীণ এরিয়ার ক্ষেত্রে প্রধান, এমএলএ, এমপি, আপনাকে যে কোনো তিনজন, আপনি যে সময় এসছেন সেই সময়কার যে কোনো তিনজন আপনাকে চেনে এরকম, তাকে সঙ্গে নিয়ে যেতে হবে। আমি আবার রিপিট করছি, আপনাকে চেনে বা জানে আপনি যে সময় এসছেন ভারতে, সেই সময় আপনার পরিচিত তিনজনকে সঙ্গে নিয়ে যেতে হবে। আপনার বর্তমান কাউন্সিলর বা চেয়ারম্যান বা এই সমস্ত এমএলএ এমপিরা যদি আপনাকে না চিনতে পারে, ওই সময়কার তিনজন যদি আপনাকে চিনতে পারে বা আপনাকে ডিক্লারেশন দেয়, হ্যাঁ আমি এটা আমি আমরা জানি যে না ইনি এসছেন পরিবার সমেত এই সময় এসছেন, এতদিন ধরে বসবাস করছেন, তাহলে কিন্তু তারা সার্টিফাইড করবেন। আর আপনারা বা আপনার পরিবারের সবার নাম, ক্যারেক্টার সার্টিফিকেট সংগ্রহ করুন। যদি উল্লেখ করে দেন যে আপনি বা আপনার পরিবারের সবার জন্য সিএ এর জন্য আবেদন করবেন, এটা কিন্তু অবশ্যই ভালো।
যদি সেই সার্টিফিকেট আবেদন বা সার্টিফিকেটে উল্লেখ করা থাকে যে সিএ এর জন্য আবেদন করবেন, সেটা কিন্তু সত্যি উত্তম। হ্যাঁ, তবে এখানে আবেদন করার জন্য কিন্তু প্রত্যেকজনকে সেলফ সেলফ আবেদন করতে হবে। একজন ফ্যামিলির জন্য একটা আবেদন করবে তা কিন্তু নয়, প্রত্যেক মেম্বারের জন্য আলাদা আলাদা আবেদন, আলাদা আলাদা রেজিস্ট্রেশন, এটা কিন্তু খেয়াল করবেন। আর কাগজপত্র কিন্তু সেটা আলাদা আলাদা হবে। আর যদি বলেন বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য সেক্ষেত্রে যারা আঠারো বছরের নিচে নাবালক, তাদের ক্ষেত্রে বাবা মার ডকুমেন্ট দিয়েই হয়ে যাবে। একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো বা তার আগে ভারতে আগমনের প্রমাণ, সেটাও কিন্তু লোকাল কাউন্সিলর বা চেয়ারম্যান বা প্রধান, এমএলএ, এমপি, তারা কিন্তু তাদের প্যাডে উল্লেখ করলেই হবে যে হ্যাঁ আপনি এসছেন, আপনি ভালোভাবে বসবাস করছেন, আপনার নামে কোনো ব্যাড রেকর্ড নেই, এ সমস্ত যদি উল্লেখ করে দেন তাহলে কিন্তু তারা সেটা কিন্তু হয়ে যাবে যে আপনি এই সালে আগে এসছেন, এতদিন ধরে বসবাস করছেন, সেই সার্টিফাইডটা করতে হবে। তারা যদি করে যান সেটা দিয়েই একটা এফিডেভিট কোর্টে গেলে করা যাবে। এবার আসছি ধর্মীয় পরিচয় প্রমাণ, এটা কিন্তু লাগবে। আপনি কোন ধর্মে বিলং করছেন সেই প্রমাণটা আপনি কি করে পাবেন, কি করে সার্টিফাইডটা করবেন সেটা। প্রথমে হচ্ছে আরএসএস কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট। আরএসএস কিন্তু ইন্ডিয়ার সবচেয়ে বড় ধর্মীয় সংস্থা। আরএসএস কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট তারাও সার্টিফাইড করতে পারে। তাদের আপনাদের যদি কোনো কেউ পরিচিত থাকে সেক্ষেত্রে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আরএসএস এর। তারা যদি আপনাকে চিনে থাকে অবশ্যই সার্টিফাইড করবে, না চিনলে কিন্তু সার্টিফাইড করবে না, পরিষ্কার কথা। না চিনলে সার্টিফাইড করবে না, আর করাটা উচিতও নয়, কারণ যাকে তাকে সার্টিফাইড করে দেবে এবং সে ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে সেটা কিন্তু করবে না, বিশেষ করে এই সমস্ত বড় বড় সংস্থাগুলো। আর কি আছে, ইসকন, ইসকন কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট। আর আছে ভারত সেবাশ্রম সংঘ, আপনারা সবাই জানেন ভারত সেবাশ্রম সংঘ আছে, তারাও সার্টিফাইড করে। মন্দির, চার্চ, গুরুদুয়ারা, এছাড়া অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের ক্ষেত্রে তাদেরও ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সেখান থেকেও আপনারা সার্টিফাইড কপি পেতে পারেন। মতুয়া সংঘ, যেটা নমশূদ্রদের সবচেয়ে বড় সংঘ, মতুয়া সংঘ কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট, তারাও কিন্তু সার্টিফাইড করছে এবং আমাদের পশ্চিমবঙ্গের বুকে ভালো একটা জায়গা করে নিয়েছে তারা। এছাড়াও আরও হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান ধর্মের বিভিন্ন সংস্থা দ্বারা কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট কিন্তু হলেও হয়ে যাবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন তারা যেন সার্টিফাইড করার উপযুক্ত অধিকারী হয়। এগুলো সার্টিফিকেট আপনারা কিন্তু চাইলে পেতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে আপনার পরিচয় পুরোপুরি আপনাদের কাছে খোলাসা করতে হবে এবং সম্পূর্ণ সত্যতা তাদের কাছে বলতে হবে এবং আপনাকে চেনে এমন তিনজনকে আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে তাদের কাছে। যদি আপনার কাছে কিছুই না থাকে, যেটা গভর্নমেন্ট জানিয়েছে, সরকার জানিয়েছে, যারা বাস্তবিকভাবে নিপীড়নের শিকার কিন্তু কাগজপত্র নেই, তাদের আবেদন খারিজ করা হবে না, বরং মানবিক বিবেচনা বিবেচনায় শপথপত্র ও স্থানীয় সাক্ষীর ভিত্তিতে বিবেচনা করা হবে। যেটা আমি কিছুক্ষণ আগেই বলছিলাম, তিনজন, আপনাকে তিনজন চিনলেই হবে। যে সময় আপনি এসছেন সেই সময়কার তিনজন আপনাকে চিনলেই হবে। তাই আপনার স্থানীয় ধর্মীয় প্রতিষ্ঠান বা কমিউনিটি নেতার কাছ থেকে লিখিত বিবৃতি বা স্বাক্ষরযুক্ত সনদপত্র নিলে সেটিও গ্রহণযোগ্য হতে পারে। এটা কিন্তু গভর্নমেন্টের একটা বড় উদ্যোগ যে যারা সত্যিই নিপীড়িত হয়ে এসছেন তাদের ক্ষেত্রে নাগরিকত্ব দেওয়ার একটা বড় প্রয়াস। ধর্মীয় পরিচয়ের জন্য শপথপত্র, এফিডেভিট এর নমুনাটা কি আপনারা এবার দেখে নিন। শপথপত্র বা এফিডেভিট, আমি আপনার পুরো নাম হবে এখানে, পিতা আপনার পিতার নাম হবে বা মাতার নাম হবে, জন্ম তারিখ, বর্তমানকার বাসিন্দা, কোন ঠিকানায় বসবাস করছেন। শপথ করে বলছি যে আমি জন্মসূত্রে আপনার ধর্ম, যে ধর্মের মধ্যে বিলং করছেন সেটা উল্লেখ করবেন। আমি পূর্বে আপনি যে দেশে বসবাস করতেন পূর্বে সেই দেশের নাম উল্লেখ করবেন। আমার ও আমার পরিবারের উপর ধর্মীয় নিপীড়ন চলছিল, যার ফলে আমি নিরাপত্তার স্বার্থে আমার ভারতে আসার তারিখ উল্লেখ করবেন এবং ওই তারিখে ভারতে প্রবেশ করি। আমি বর্তমানে ভারতে বসবাস করছি এবং ভারত সরকারের কাছে নাগরিকত্বের আবেদন করছি। আমি ঘোষণাপত্র দিচ্ছি যে আমার এই বক্তব্য সত্য এবং সঠিক। যদি ভবিষ্যতে এটি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আইন অনুযায়ী আমাকে দায়ী করা যাবে। এটা হচ্ছে ডিক্লারেশন বা শপথ বাক্য, শপথপত্র। এই শপথপত্র আপনাকে কিন্তু দিতে হবে বা এফিডেভিট আকারে দিতে হবে, কোর্টে এটা তৈরি করতে হবে। প্রমাণপত্র বা সনদপত্র কি এবার দেখুন, সেটা যেটা ওরা প্রোভাইড করবে ধর্মীয় বা প্রতিষ্ঠান থেকে, সে এরকম একটা সার্টিফাইড প্রোভাইড করবে, উপরে তারিখ থাকবে, যার জন্য সার্টিফাইড করবে তার নাম থাকবে, যে মেইন যে সার্টিফাই করবে, যে সাইন করবে, সে পুরোহিত হতে পারে, পাদ্রি হতে পারে, গুরুজি হতে পারে, সেই সংস্থার প্রধানের নাম হতে পারে, পদবি থাকলে পদবি দেবে, পুরোহিত, প্রধান পুরোহিত, গির্জার প্রধান, গুরুদুয়ারার ম্যানেজার ইত্যাদি। প্রতিষ্ঠানের নাম থাকবে, ঠিকানা থাকবে, পূর্ণ ঠিকানা। এই মর্মে স্বীকার করছি যে আবেদনকারীর নাম, পিতামাতার, স্বামীর নাম, বর্তমানে ঠিকানা, এগুলো থাকবে সেখানে।
এই প্রতিষ্ঠান দ্বারা পরিচিত একজন ধর্মের নাম, যে ধর্মেরই হোক না কেন, ধর্মের অনুযায়ী তিনি আমাদের প্রতিষ্ঠানে নিয়মিত আসেন বা আসছেন এবং আমাদের ধর্মীয় সম্প্রদায়ের একজন সদস্য হিসেবে পরিচিত। এই বিবৃতি আমি সজ্ঞানে ও পূর্ণ বিশ্বাসের ভিত্তিতে প্রদান করছি, যাতে তিনি নাগরিকত্বের আবেদন প্রক্রিয়া ব্যবহার করতে পারেন। তারপর সাইন টাইন সিল টিল যা থাকে সেগুলো কিন্তু থাকবে। এটা হচ্ছে একটা নমুনা, আপনারা সেখানে গেলে এরকমই ধরনের কিছু একটা পেতে পারেন, সার্টিফাইড কপি। এই সার্টিফাইড কপি পেলে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু উদ্ধার হয়ে গেল। আপনাদের কাছে অনুরোধ, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, এই জিনিসগুলো খুব ভাইটাল ব্যাপার। তারপর সেই উল্টে আবার কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে হবে, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। ভালো করে দেখুন, বুঝুন কি হচ্ছে। কারা যোগ্য নন? মুসলিমরা যোগ্য নন এই আইন অনুযায়ী। আর কি, যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর পরে ভারতে এসেছেন তারা যোগ্য নন। যারা ফৌজদারি মামলায় যুক্ত বা ভারতের বিরুদ্ধে কোনো অপরাধমূলক কাজ করেছেন তারা যোগ্য নন। যেমন যারা টেররিস্ট তারা তো যোগ্য ননই। যারা ভারতীয় নাগরিকত্ব ইতিমধ্যে হারিয়েছেন তারাও যোগ্য নন। এই হচ্ছে ব্যাপার, কারা যোগ্য নন জেনে গেলেন। এবার আবেদন কিভাবে করবেন, আবেদন করার পদ্ধতি কি? আপনার সমস্ত নথি সহকারে একজন ভালো উকিল মহাশয়ের সঙ্গে যোগাযোগ করুন। তারা আপনার নথি দিয়ে সমস্ত এফিডেভিট তৈরি করে দেবেন। তারপর সেই নথি মোতাবেক অনলাইনে আবেদন করুন। যদি কোনো নথি না থাকে সেক্ষেত্রে তার সঙ্গে আলোচনা করুন, তিনি সমাধানের রাস্তা বলে দেবেন। আমি আবার রিপিট করছি, কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। এটা বারবার উল্লেখ করা ভালো। CAA এমনই একটা জিনিস যে অসৎ উপায় অবলম্বন করলে উল্টে আপনি বিপদে পড়বেন, আর যে অসৎ উপায় অবলম্বন করতে সাহায্য করবে তাকেও টেনে নিতে পারে। এখানে সরকারি ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারেন, Indian citizenship online dot nic dot in, এটি হলো ভারত সরকারের নাগরিকত্ব অনলাইন আবেদন পোর্টাল। এছাড়া আরও একটা আছে উপায়, সেটা কি, গুগল প্লে স্টোরে CAA দু হাজার উনিশের অ্যাপ্লিকেশান আছে, এর মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এই হচ্ছে CAA সংক্রান্ত বিষয়। আশা করছি আপনাদেরকে এই ভিডিওতে বোঝাতে পারলাম কি কি ডকুমেন্ট লাগবে না লাগবে। মূলত আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কি করে অনলাইনে আবেদন করবেন, কারণ এই ভিডিও এমনই একটা ভাইটাল ভিডিও, ডকুমেন্ট সম্বন্ধে যদি আপনার জ্ঞান না থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর আবেদন প্রক্রিয়াটাও কিন্তু টাফ, আপনাকে বুঝে বুঝে সমস্ত কলাম বুঝে বুঝে সেটা করতে হবে।
এবং সেই পুঙ্খানুপুঙ্খ ব্যাপার জানার জন্য আমার একটু সময় লাগবে, আমাকে সেটা সেই জিনিসটা ভালো করে বুঝতে হবে। বুঝে আমি এই জন্য আমি উকিলের সহযোগিতা নিয়েছি এবং আমি চেষ্টা করব খুব শীঘ্রই আপনাদের সামনে সেই আবেদন পদ্ধতিটা তুলে ধরার জন্য। যাই হোক, আপনাদের কাছে বরাবরের মতো অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে এবং ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন। তো ভিডিওটা আশা করছি ভালোভাবে দেখলে পরে প্রশ্ন করার কোনো প্রয়োজন থাকবে না, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমি বলে দিলাম। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।